তুমি কেন বলো তোমাকে দিয়ে জীবনে কিচ্ছু হবে না? তুমি যদি আজকে জীবন যুদ্ধে হেরে যাও, তাহলে এই হারটা শুধু তোমার একার না। তুমি যেদিন এই পৃথিবীতে এসেছিলে, তোমার বাবা তোমাকে কোলে নিয়ে তোমার চোখের দিকে তাকিয়ে তোমার বাবা স্বপ্ন দেখেছিল। ওই দিন থেকে আজ পর্যন্ত তোমার বাবা তোমাকে নিয়ে হাজারো লক্ষ স্বপ্ন দেখেছে। তুমি যদি আজকে বলো বাবা আমি হেরে গেলাম, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, তাহলে তোমার বাবার তোমাকে নিয়ে দেখা হাজারো লক্ষ স্বপ্ন মাটির সাথে ধুলোয় মিশিয়ে যাবে। তুমি এটাকে কিভাবে সহ্য করবে? How will you bear it? কিভাবে সহ্য করবে বলো? তোমার মা তোমার জন্ম থেকে আজ পর্যন্ত তার মোনাজাতে হাজারো লক্ষ ফোঁটা চোখের পানি ছেড়েছে। আজকে তুমি যদি বলো আমাকে দিয়ে কিচ্ছু হবে না, তাহলে তোমার মায়ের চোখের পানি আজকে মিথ্যা হয়ে যাবে। কেন তুমি হার মানতেছো? তোমার বাবা তোমাকে মানুষ করতে গিয়ে সমাজের কত মানুষের কাছে কত কথা শুনেছে। তুমি কি চাও না let your father be proud to tell everyone this is my son? তোমার বাবা একদিন সমাজে মাথাটা উঁচু করে বলুক, এই যে দাঁড়িয়ে রয়েছে সে আমার ছেলে। তুমি কি চাও না এই কথাটা তোমার বাবা বলুক? প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ থাকবে, বালা মুসিবত থাকবে। The life is not bed of roses. এই পৃথিবীটা ফুল বিছানো কোনো বিছানা নয়। এখানে প্রত্যেকটা মানুষকে সংগ্রাম করতে হয়, লড়াই করতে হয়, বারবার পড়ে যাওয়ার পরেও আবার দাঁড়াইতে হয়। জীবন যুদ্ধে হার মানলে চলে না। তুমি যখন বেশি বিপদে পড়ে যাবে, তোমার চতুর্দিক যখন অন্ধকার হয়ে যাবে, তোমার জন্য সব দরজা যখন বন্ধ হয়ে যাবে, তুমি যখন ডিপ্রেশনে পড়ে যাবে, জাস্ট ক্লোজ your আইস, চোখটাকে বন্ধ করো।